অনেক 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 না, না, আমার একটু বলতে দেন, আমার একটু দাদা, দাদা আমার একটু বলতে দেন, আমারে ফ্লোর দেন।
অনেক সবাইকে যারা মনোযোগ সহকারে শুনেছেন। হ্যাঁ,
মাননীয় স্পিকার আমাকে ফ্লোর দেন, মাননীয় স্পিকার। স্যালুট, স্যালুট, একদম একদম বীর মুক্তিযোদ্ধা হিসেবে আপনাকে স্যালুট, আপনাকে স্যালুট এবং আপনার কবিতা অনেকের ভালো লাগছে।
শিওর শিওর, ধন্যবাদ তোমাকে।
সবার, সবার, সবার কবিতা ভালো লাগছে। সবাই আপনার এই ভিন্ন রূপটা সম্পর্কে অনেকে অপরিচিত। আমি কিন্তু আরেকটা কথা দাদা ভুল করে ফেলছি। আপনাকে প্রেম সম্রাট বলতে আমি ভুলে গেছি। সরি, সরি, সরি।
প্রেম সাম্রাজ্যের মহান অধিপতি, মহান প্রেম সম্রাট।
মহান অধিপতি।
আমার তো পৃথিবীতে কোনো কিছু লোভ নেই।
ক্ষমা করে দেবেন, ক্ষমা।
ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ক্ষমতা, ডক্টর ইউনূসের মতো ক্ষমতা দখল করে চক্রান্ত করে আমার হাসু আপাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা করা হয়েছে।
জি।
তাকে সেদিন গণভবনে হত্যা করা হতো দুই বোনকে, আমার প্রিয় হাসু আপা এবং প্রিয় ছোট বোন শেখ রেহানাকে। কিন্তু তারা মহান স্রষ্টার অশেষ রহমতে এবং কোটি কোটি মানুষের দোয়ায় অগণিতবার তারা জীবন পেয়েছে।
জি।
আমার হাসু আপা আজও রাতে কান্না করেন, যিনি প্রতিদিন কমপক্ষে 18 ঘন্টা শুধু সই করতে হইত, রাত দিন 24 ঘন্টা এত পরিশ্রম করেছেন।
জি। জি।
অথচ এই কি তার উপহার? জাতির পিতার এই কি উপহার? একটি পরাধীন জাতিকে স্বাধীন করে দিল।
জি, জি, জি।
যে কারণে আমি আজ থেকে 35 বছর আগে যে দেশ স্বাধীন করেছি, আমার জীবনের অর্ধেক সময় আমি প্রবাসে চলে আসছি, অথচ প্রতি মুহূর্তে আমার প্রাণ কাঁদে আমার মাতৃভূমির জন্য।
জি, জি।
অন্যদিন আরেকটা কবিতা শোনাবো, এখন আর কবিতা পড়বো না দাদা, শুধু একটু সামান্য অংশ বিশেষ। আবার ফিরিব বাংলায়, আমি আবার ফিরিব বাংলায়, যে বাংলার আমি নিজেও একজন স্রষ্টা।
জি। বাহ!
দেশীয় দালাল, চাটুকার, রাজাকার, অসৎ রাজনীতি, অধিক মুনাফাখোর ব্যবসায়ী, রাজনীতি ব্যবসায়ী, ভণ্ড ধর্ম ব্যবসায়ী, মনগড়া ফতোয়াবাজ, অসৎ আমলা, পেশি শক্তি, চাঁদাবাজ, মাস্তান, কালো টাকার মালিক, গডফাদারদের দল, যাদের কাছে ছায়া ঢাকা, কোকিল ডাকা, শ্যামল বাংলায় জড়ানো, সরি, শ্যামল মায়ায় জড়ানো চিরসবুজ বাংলা মা জিম্মি হয়ে মুখ থুবড়ে পড়ে আছে, তাদের রাহুগ্রাস থেকে জনম দুঃখিনী বাংলা মাকে উদ্ধারিতে আমি আবার ফিরিব বাংলায়, রুদ্র রূপে ভীমরোলের ন্যায় ক্ষিপ্ত ব্যাগে হিটলার বা লেনিন বেশে বাংলা মাকে মুক্ত করিতে।
কঠিন শপথে বলিয়ান দেশপ্রেমিক মুক্তিযোদ্ধাগণে আবারও সংগঠিত দৃঢ় মনে ঝাঁপিয়ে পড়ার জন্য শুধু নির্দেশের ক্ষণ গুণে। আমার হাসু আপার নির্দেশ পেলেই আমরা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে থাকা যত মুক্তিযোদ্ধা আছি, পঙ্গু আধা মুক্ত, আমরা সবাই আবার, এবং নতুন মুক্তিযোদ্ধারা, আমাদের সন্তান নাতিপুতিরা, তুমি কি পড়বে না?
আহা!
ঝাঁপিয়ে পড়বে না?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
অবশ্যই ঝাঁপিয়ে পড়তে হবে।
জি, জি, জি।
আমরা অস্ত্র জমা দিয়েছি জাতির জনকের কাছে, কিন্তু ট্রেনিং জমা দেই নাই।
জি, জি, জি।
আজও আমি জানি আমার প্রাণ ধুকে ধুকে কাঁদে। 35টি বছর জীবনের অর্ধেক যে দেশে জন্ম নিয়েছি, দেশের মাটি কাদা জলে বড় হয়েছি, সেই গ্রামের জন্যে আমারও প্রাণ কাঁদে, আমার প্রিয়জনদের জন্য প্রাণ কাঁদে, আমার দেশবাসীর জন্য প্রাণ কাঁদে। যখন আমি দেখি একজন যুবককে, 41 বছরের যুবককে তার ছেলে মেয়ে, তার স্ত্রীকে বিধবা করে, সন্তানদের পিতৃহারা করে, পাথর ছুঁড়ে কিভাবে হত্যা করেছে, মাথার উপরও মাথা থেতলিয়ে দিয়েছে। এরা কি মানুষ? মাকে, ছেলেকে ছাত্রলীগ করতো, ছেলেকে বাড়িতে না পেয়ে মা নামাজ পড়ছিলেন, সেই মাকে পিছন থেকে কুপিয়ে হত্যা করেছে। এই ধরনের হাজারটা উদাহরণ। মসজিদে নামাজ পড়ছিল, আওয়ামী লীগ করতো, যুবলীগ করতো, নরসিংদীতে আমার সম্ভবত এরকম কুপিয়ে হত্যা করেছে, মসজিদের ভিতরে রক্তাক্ত করেছে। কিসের লোভে? এটা জনসেবার জন্য আসে? ডক্টর ইউনূস জনসেবা করতে গিয়েছেন না নিজের সেবা করেছেন? গ্রামীণ ব্যাংকের নাম দিয়ে তিনি কোটি কোটি টাকা, ৬,৬৬৬ কোটি নাকি কত হাজার কোটি টাকা, তুমি ফিগারটা বলবে দাদা, কত কোটি ওটা?
৬৬ কোটি। হুম। Yes, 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 yes. ঠিক আছে, ঠিক আছে।
666,
৬,০০০ জি, জি, 666। হুম।
হ্যাঁ, 666, এত কোটি টাকা সে আত্মসাৎ করেছে।